Hello, আসসালামু আলাইকুম, কে বলছেন? হ্যালো,
মিতু, মিতু আমি জানি তোমার কালকে বিয়ে হয়ে যাচ্ছে মিতু, তবু শেষবারের মতো আমার সাথে একটা বার দেখা করো। কালকে যদি তুমি টি বাদে না আসো মিতু, আমি সুইসাইড করবো। আমি জানি মিতু তুমি আসবা। যদি আমাকে কোনোদিন ভালোবেসেছিলে মিতু, তুমি অবশ্যই আসবা।
আরে আমি তো মিতু না।
আসবা তুমি মিতু, ভালো থেকো।
হ্যালো, মানে ভাই রং, আপনি কি কারোর জন্য অপেক্ষা করছেন?
আপনি কিভাবে জানেন?
এটা কি আপনার নাম্বার?
আপনি কোত্থেকে পাইলেন?
আচ্ছা, এই যে আপনার গার্লফ্রেন্ড আজকে বিয়ে, তাই না?
ও শিট, শেষবারের মতো ভাবছিলাম একবার দেখা করবো। রাগে, জিদ্দে, দুঃখে, কষ্ট নাম্বার আমি ফোন থেকে ডিলিট করে ফেলছিলাম। স্মৃতিশক্তির উপর ভরসা করে কল দিছি, সেটাও কিনা ভুল হয়েছে।
আরে আশ্চর্য,
এখন শেষবারের মতো দেখা হবে না, ভাবছিলাম দেখা করে একবার লাভ দিব।
আপনি তো অনেক ভালো মেয়ে পাবেন। যে আপনাকে ছেড়ে চলে গেছে সে আপনার না। যদি সে আপনারই হতো আপনাকে ছেড়ে কোনোদিন যেত না। আপনি দেখেন আপনার যে গার্লফ্রেন্ড ছিল সে এখন সুন্দর করে সেজে গুজে হাতে মেহেদি দিয়ে তার বরের জন্য অপেক্ষা করে আছে যে কতক্ষণে সে বিয়ে করবে আর হ্যাপি লাইফ লিড করবে। আর আপনি আপনি এখানে চলে আসছেন তার কথা চিন্তা করতে করতে আপনি স্যাড হয়ে এখানে মরতে চলে আসছেন। আশ্চর্য, আপনি এত বোকা কেন?
আমি কি করবো এখন?
মুভ অন করবেন। আরে জীবনটা তো অনেক বড়, সামনে কত কিছু করার বাকি আছে। গার্লফ্রেন্ড বানাবেন, বিয়ে করবেন, বাচ্চা হবে, কত কিছু দেখার বাকি আছে। আশ্চর্য, আর আপনি এখানে আসছেন সুইসাইড করার জন্য। শুনুন, এখনো সময় আছে, ওকে ভুলে যান, একটু ভালো থাকেন।
আচ্ছা, আমি কি আপনাকে কল দিতে পারি আপনার নাম্বারে? এখনো নাম্বার সেভ করেন নাই?
ও আপনি মিস্টার ঠেকাখোর।
এইটা কি ধরনের কথা? দেখেন, একটা মানুষ তার ক্ষত জায়গায় ভাবে আঘাত করে কেউ? হ্যাঁ, আপনি কোথায় আমার ক্ষত জায়গাটা মেরামত করে দিন, সেটা না করে আপনি উল্টো লবণ ছিটাচ্ছেন। So unfair.
আচ্ছা, আমি তো দুষ্টুমি করছি, আপনি সিরিয়াস হচ্ছেন কেন? প্লিজ কিছু মনে করবেন না, আমি এমনিই বলেছি আপনাকে।
আসলে আপনি ভুল করছেন, এতক্ষণ আমি দুষ্টামি করছিলাম।
বাপরে,
তুমি কি সত্যিই পেরেছ?
তুমি কি মানে আপনি কি ঠিক আছেন?
আমি ঠিক থাকবো মানে আমার কি? আচ্ছা, কেউ কি আমাকে মিস করেছে?
না, আমি তো একদমই আপনাকে মিস করছি
আমি কিন্তু আপনার কথা বলিনি। শুনেন, কালকে আপনাকে নিয়ে রিক্সায় ঘুরতে বেরোবো, আসবেন কিন্তু।
না। আমি যাব না।
আপনি অবশ্যই আসবেন, আর শুধু আসবেনই না, শাড়ি পরে আসবেন। দেখা হচ্ছে তাহলে কালকে।
না, আমি আসবো না, আসবো না, আসবো না।
আমি জানি আপনি আসবেন। বাই।
একটা মেয়ে এত সুন্দর কিভাবে হতে পারে? মাশাআল্লাহ।
ওমা, যা ভেবেছিলাম এটা তো সেটা না। হাত ধরবে না, ডিরেক্ট গায়ে হাত দেবে। নো নো নো, ফার্স্ট এতে এই চাপ দেওয়া যাবে না। এই এই মামা থামেন, রিক্সা থামান, থামেন। নামো, তুমি নামো, নামো। মেয়েদের গায়ে হাত দিতে লাগে, পারমিশন লাগে?
আমি তো গায়ে হাত দিই নাই, আমি তো তোমার হাত আর আমার হাত লেগে যাচ্ছিল একসাথে, এই জন্য আমি ভাবলাম কি মনে করো, তাই হাত পেছনে নেওয়ার চেষ্টা করতেছিলাম।
সরি, আমি আসলে বুঝতে পারিনি। তুমি উঠবে না?
তোমার মনের খবর তোমাকে দেখলে।
জানি না, আমার মনের অজান্তেই ওর সাথে কথা বলতে বলতে আমি ওর মায়ে পড়ে গেছি। ভীষণ ভালো লাগে, একটা অন্যরকম অনুভূতি কাজ করে। এই অনুভূতি আমি সত্যি ভাষায় প্রকাশ করতে পারবো না। কিন্তু আমার না খুব অদ্ভুত লাগে যে যে মেয়েটা ওর সাথে ব্রেকআপ করেছে ও কি বোকা, মানে কেন এরকম একটা ছেলেকে ছেড়ে যাবে? আশ্চর্য আশ্চর্য, এই বিষয়ে হাসার কি আছে এভাবে?
আচ্ছা, কে ওকে ছেড়ে চলে গেছে? এই ছেলে তো কখনো কারোর চোখের দিকে তো দূরের কথা, কখনো কারোর সাথে প্রেমই করেনি।
কি বলিস? আর ওই যে মিতু নাকি নাম মেয়েটার, ওর সাথে তোর প্রেম ছিল না, মেয়েটা ওকে ছেড়ে চলে গেল।
আরে ধুর, ওগুলো সব এমনিতেই গাল গল্প ছিল। তুই যেহেতু এখন ওনার প্রেমে পড়িয়ে গিয়েছিস, তো এখন আমি তোকে সত্যিটা বলি।
মানে কি সত্যি?
দেখ, শুভ্রর লাইফে তুই ছাড়া কোনো প্রেম ছিল না। তোকে ইমপ্রেস করার জন্য, তোর মনে সিম্পথি জাগানোর জন্য তোকে মিথ্যে বলেছে। আর দেখ, তোর মনেও কিন্তু উনি এখন একটা সফট কর্নার তৈরি করে নিচ্ছে। তুইও কিন্তু ওনাকে এখন পছন্দ করিস। আর ভাইয়া তোকে আসলেই খুব ভালোবাসে রে।
না।
তার মানে তুমি আমার সাথে সিম্প্যাথি পাওয়ার জন্য শুধু নাটক করেছো, মিথ্যা ছিল সবকিছু।
See, everything is fair in love and war. আমি মিথ্যা কেন বলছি? মিথ্যা তোমাকে পাওয়ার জন্য আমি বলছি। আর এক্স গার্লফ্রেন্ড ছিল না তো ভালো জিনিস। তুমি আমার প্রথম এবং শেষ প্রেম। কই তুমি খুশি হবা সেটা না করে তুমি এমন একটা রিয়াকশন দিচ্ছ, মনে হচ্ছে আমি তোমার উপর চিট করছি।
হ্যাঁ, চিট করেছো, তুমি চিট করেছো আমার সাথে। যে সম্পর্ক মিথ্যা দিয়ে শুরু হয় সে সম্পর্ক কোনোদিন টেকে না। প্লিজ, আমি আর রিলেশন টিকে রাখতে পারবো না।
কি বলছো সেটা?
হ্যাঁ, আজকের পর থেকে ব্রেকআপ। তুমি আর কখনো আমাকে ফোন দিবে না, মেসেজ। আমি আর তোমাকে দেখতে চাই না।
সামান্য একটা মিথ্যার জন্য তুমি আমার সাথে এমন করবা?
যেটা মিথ্যা সেটা মিথ্যাই।
দেখ,
এই, কি সমস্যা কি তোমার? তুমি আমার বাসায় উল্টাপাল্টা গিফট পাঠাচ্ছ, আমাকে চিরকুট পাঠাচ্ছ, তোমার কি কমন সেন্স নাই? কেন পাঠাচ্ছ এগুলা? আমি যে তোমাকে ইগনোর করি, তুমি কি বুঝো না এটা? তোমাকে না বলছে আমার সামনে আসবে না, আমার সাথে দেখা করবা না?
আমি পাঠাইছি?
হ্যাঁ, তুমি পাঠাইছো।
কে বলছে আমি পাঠাইছি? আমি কেন পাঠাবো?
শিওর তুমি পাঠাও নাই?
খেয়ে দেয়ে কোনো কাজ নাই, আমি তোমাকে এগুলো পাঠাবো? সরি।
মানে তুমি শিওর পাঠাও নাই?
অফকোর্স আমি পাঠাই নাই। ফর you.
লাগবে না।
দুইটা নাও।
তুমি না আমার বাসায় কোনো গিফট পাঠাও নাই, তারপর এই বেলুন আমার জন্য আনো নাই, তাহলে কেন দিচ্ছ এখন?
তাহলে সবগুলোই নাও, আর সবকিছু আমি পাঠাইছি। এবার নাও। I am sorry.
তুমিও কি আমার প্রথম ভালোবাসা?
প্রথম এবং শেষ।